শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Bulti lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি তো একদম বিন্দাস আছি, কিন্তু হয়তো মনের দিক থেকে বিন্দাস নেই, কারণ আজকের দিনটা আমার জন্য খুবই দুঃখজনক একটা দিন। কারণ আগের দিন তোমাদেরকে বলেছিলাম যে ওর টিকিট হয়ে গেছে আর আজকে হচ্ছে ওর টিকিট। তাই সকালটা যেন মনে হচ্ছিল ইস, এত তাড়াতাড়ি কেন ফুরিয়ে যাচ্ছে, অন্যদিন তো এত তাড়াতাড়ি ফুরায় না। সত্যি গো, আজকে সকালটা যেন খুবই তাড়াতাড়ি চলে যাচ্ছিল। এই তো উঠলাম ছটার সময়তে, দেখো বলতে বলতে আবার নটা বেজে গেল। তো ওটাই ভাবছিলাম যে ভগবান, আজকের দিনটা অন্তত তুমি একটুখানি ঘড়ির কাঁটাটা স্লো করে দাও, যাতে ও আরও কিছুটা টাইম আমার সাথে থাকতে পারে। আর আজকে ব্রাশ করতে গিয়ে এত কষ্ট লাগছে, মানে বলে বোঝাতে পারবো না। ওই যে বল বলেছিলাম না তোমাদের, যার কষ্ট অ্যাকচুয়ালি সেই বোঝে, বাকিরা তো গল্প খোঁজে। তো বললে হয়তো সবাই গল্প ভাবে, কিন্তু সত্যি এত পরিমাণে কষ্ট হয় একটা ভালোবাসার মানুষকে ছেড়ে থাকা। শুধুমাত্র যারা ছেড়ে থাকে তারাই জানে। আর ও মানে ওর মুখের দিকে আমি তাকাতে পারছি না, চোখ পুরো সারাক্ষণ ছলছল করছে, কিন্তু আমাকে বুঝতে দিচ্ছে না। আর আমি তো অ্যাকচুয়ালি ছেলে মানুষ তো নিজের চোখের জলটা ধরে রাখতে পারে, কিন্তু মেয়ে মানুষ না, মানে খুব ইমোশনাল হয় অ্যাকচুয়ালি। জানি না হয়তো সবাই হয় না, কিন্তু আমি না একটু বেশি ইমোশনাল, তাই আমি নিজের চোখের জলটা ধরে রাখতে পারছি না, অটোমেটিক সেটা পড়তেই থাকছে। কী যে করবো বলো, এতদিন থাকলো, আবার এমনিতেও আমার ইচ্ছাও করে না ওকে ওরকম যেতে দিতে, কিন্তু কিছু করার থাকে না কিছু কিছু সময় আমাদের, কী বা করবো বলো। সত্যি বলছি, অনেক স্বপ্ন আশা নিয়ে এবারটা আমি ভেবেছিলাম যে আর ওকে যেতে হবে না, কারণ যা হবে টুকটাক করে দুজনা এখানেই থাকবো, কিন্তু হলো না গো, সত্যিই হলো না শেষ রক্ষাটা। ওকে আমি আর আটকে রাখতে পারলাম না। আর দেখো, আমি বিস্কুট খেতে খুবই ভালোবাসতাম একটা সময়, কিন্তু আজকাল আর খাই না। তোমাদেরকে বলেছিলাম অনেক দিন পর এরকম বাটিতে বিস্কুট ভিজিয়ে বাচ্চা বেলার মতন খেলাম। সেই সাত সমুদ্র তেরো নদীর পার আবার ওকে যেতে হবে। তো আমি জানি না ওখানে গিয়েও কী করবে না করবে, তবে যাই করুক ভালো থাকুক, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। আর এখন আমি রেডি হয়ে যাব হচ্ছে একটু মাংসর দোকানে, কারণ ও রাত্রিবেলাতে ভাত নিয়ে যাবে, যেহেতু রাতে তো খেয়ে এখানে যাবে না, সন্ধেবেলাতে বেরোবে, তাই একটু ভাত আর একটু মাংসের তরকারি নিয়ে যাবে, রাতে ওখানে খেয়ে নেবে। আর তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা করছি।
তো খাওয়া দাওয়া করে এখন একটুখানি বেরোচ্ছি, একটু মাংস আনবো তার জন্য আর কি। আর সাড়ে এগারোটা বাজে, দোকান বন্ধ হয়ে গেছে কিনা জানি না। আর এদিকে আবার মেঘ করেছে।
তো চলো যাই। আর ও মাংস আনছি, ও খাবার নিয়ে যাবে তার জন্য আর কি, ভাত নিয়ে যাবে, কারণ রাতে তো খেতে হবে, খেয়ে দিয়ে ট্রেনে যাবে, তো ভাতের সাথে আর কি করে দেবো, তাই ভাবলাম যে মাংসটাই বেটার হবে। আর এমনিতে যখন আসে এমনি মাংস টাংসই নিয়ে আসা হয়, এবার যাওয়াও হয় মাংস নিয়ে, প্রথমবার না, অনেকবারই যাওয়া আসা হয়েছে, মাংস টাংস নিয়ে যায়, রুটি নিয়ে যায়, ভাত খুব একটা নিয়ে যায় না। তবে এবার বললো যে ভাত নিয়ে যাবে, কারণ রুটি খেলে তো আমরা বাঙালি, তাই জন্য রুটি খেয়ে অতটা পোষায় না, ভাত খেলে মনে হয় একটু শান্তি হয়। খেতে তো পারবে না আমি জানি, তাও আর কি মন বেচনা করে নিয়ে যাওয়া। তো চলো হ্যাঁ বেরোই, সাড়ে এগারোটা বেজে গেছে, দোকান বন্ধ হয়ে যাবে না হলে।
যতটা রাস্তা আমি ওর সাথে স্কুটিতে গেছি আমি ততটা রাস্তা শুধুমাত্র দুলেছি, কারণ মাথা ঘুরছিল আমার প্রচণ্ড পরিমাণে, প্রেশার হাই হয়ে গেছিলো। কোনো রকমে তো ওখান থেকে বাড়ি আসলাম। আর বাড়ি এসে ওকে বললাম যে একটুখানি মাথাটা মাসাজ করে দেবে, কারণ এত মাথা যন্ত্রণা করছিলো, পুরো মাথা মনে হচ্ছে ফেটে যাবে। আর কান্না করেছি, মাথার মধ্যে টেনশন, একটা কষ্ট, সব রকম মিলিয়ে মানে এটা হচ্ছিলো, এটা বুঝতে পারছিলাম আমি, কিন্তু কিছু করার নেই। মানে মনে হচ্ছিলো কি বলতো যে এক্ষুনি যেন আমার হার্ট অ্যাটাক চলে আসবে, এরকম একটা হার্টের মধ্যে এফেক্ট পড়ছিল। আর মনে হচ্ছে দেহ থেকে আমার কিছু একটা চলে যাচ্ছে, একদম ছিঁড়ে চলে যাচ্ছে, কিন্তু কাউকে আমি সেটা বোঝাতে পারছি না। কষ্ট চোখের জলটা পড়ছে, কিন্তু আর বা আদার্স কষ্টগুলো আমি দেখাতে পারছি না কাউকে। আর কষ্ট তো দেখানোর মতো না, দেখানোর জিনিস না যে দেখাবো। আর যত আমি এক্সপ্রেস করব জিনিসগুলো তত তো ওর কষ্ট হবে। তাই সবসময় চেষ্টা করছিলাম ওর সামনে একদম হাসি খুশি থাকা, স্ট্রং থাকার। কিন্তু যতই আমরা স্ট্রং থাকি না কেন, একটা টাইমে আসার পর না সেই নিজের সত্যিটা বেরিয়ে আসে সবারই সামনে। কারণ আমরা স্ট্রং থাকার চেষ্টা করলেও এক একটা টাইম আছে যখন আমরা স্ট্রং থাকতে পারি না। কারণ একটা টাইম মানুষ তো আমরা, রোবট তা না বলো, রক্ত মাংসে গড়া মানুষ, কতটাই বা স্ট্রং থাকবো। একটা মানুষের কষ্ট দুঃখ তো থাকেই, সবারই থাকে, কিন্তু যখন কষ্টটা খুবই বেশি হয়ে যায় তখন সে কী করে আটকে রাখবে বলো। আর কি জানো তো, সত্যি বলতে হয়তো এই জিনিসটা আমি বললে হয়তো আমাকে অনেকজনা খারাপ মন্তব্য করবে, কিন্তু বাবা মা তো ভালোবাসি, কিন্তু বাবা মায়ের ভালোবাসাটা আলাদা। আর ও যে পরিমাণে আমাকে সাপোর্ট করে, যে পরিমাণে আমাকে ভালোবাসে, বিশ্বাস করো আমাদের বাড়ির কেউ আমাকে অতটা পরিমাণে সাপোর্টও করে না, অতটা হয়তো ভালোবাসে হ্যাঁ, কিন্তু ওরকম হয়তো বাসে না ওর মতন। আমি সত্যি বলছি, কারণ ওর কাছ থেকে আমি যতটা ভালোবাসা পেয়েছি আমি কারোর কাছ থেকেই পাইনি গো, কারোর কাছ থেকে পাইনি। তো এটা সত্যি আজকে বলতে আমি বাধ্য হচ্ছি, এতটা সত্য কথাটা আমি কোনোদিন কাউকে বলি না, বাট আমি সত্যি বলতে বাধ্য হচ্ছি যে ও আমাকে যে পরিমাণে একটা বাচ্চা মেয়ের মতন প্যাম্পার করে যায়, একটা ছোট বাচ্চাকে যেমন আমরা যত্ন করি, প্যাম্পার করি। হ্যাঁ, সংসারে অশান্তি তো সব সংসারই হয়, সে আমাদেরও হয়, কিন্তু বেশিক্ষণের জন্যে না। আর ওর রাগটাও বেশিক্ষণ থাকে না। হ্যাঁ, আমি হয়তো বেশি রাগ করি, ওরও রাগ আছে, তবে ওর বেশিক্ষণ রাগটা থাকে না। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে ওর জামা প্যান্ট গোছানো কমপ্লিট। আর প্রত্যেকবারের মতন এবারও নিজে নিজেই গোছায়, কারণ এই দিনটা আমার চলার ক্ষমতা থাকে না। আমি যে জায়গায় বসে থাকি এক জায়গাতেই মনে হয় আমার শেকড় গজিয়ে যায়, আমি ওই জায়গা থেকে উঠতেই পারি না, কেন জানি না এরকমটা হয়। তবে সেই যে বাড়ি ঢুকেছি আমি এসে, আর সেই থেকে আমি ঘরের মধ্যেই বসে আছি, শুধু বাথরুম যাচ্ছি মাঝে সাঝে, আর একটু জল খাচ্ছি, বিশ্বাস করো আর কোথাও যাই না। আর দেখো, দেখতে দেখতে সন্ধেও লেগে গেল, জানি না কেন আজকের দিনটা হয়তো তাড়াতাড়ি চলে গেল। আর দুপুরে একটুখানি আর কি শুয়েছিলাম, শুয়েছিলাম বলতে ওই শুয়ে শুয়ে কান্নাকাটি করছিলাম, এই করছিলাম। শোয়া বলতে আজকে ঘুম কি আর আসে বলো। আর ও গেছিলো ও বাড়ি, ও বাড়ি থেকে ও প্রণাম টনাম করে আসলো মা মা বাবার বাড়ি থেকে। আর এখন ও বেরোবে, তাই টোটোওয়ালাকে ফোন করলো। আর আমাকে বলছিল যাওয়ার জন্য স্টেশনে, কিন্তু আমার ক্ষমতায় কুলাবে না, কারণ আমি প্রত্যেকবারই গিয়ে আমি বাড়ি আসতে পারি না, আমাকে ওখান থেকে আবার বোনকে ধরে ধরে মানে নিয়ে আসতে হয়। তাই আমি এবার আর গেলাম না। আর যে স্কুটি একদিকে পড়ে থাকে, আমি একদিকে পড়ে থাকি জানো যাওয়ার পর, তার জন্য আর গেলাম না, যে আর যাবো না। আর এই যে চলে যাওয়ার মুহূর্তটা, মানে এটা আমি চোখে দেখতে পারি না, বিশ্বাস করো। তাও ওর সাথে সাথে যাই, কারণ এই তো লাস্ট, আবার জানি না কবে দেখব। আর সত্যি বলতে আর কোনো ভাষা নেই আমার মুখের বলার, তবে এই পর্যন্তই থাক। এই যে চলে যাওয়ার মুহূর্তটা, এটা যতবারই দেখি আমি ততবারই মনের মধ্যে একটা ছাপ ছেড়ে যায়। আর ওর যে টোটোয় ওঠার ব্যাপারটা থাকে, তারপর থেকে আর আমি বাড়ি আসতে পারি না। ওখান থেকে সবাই মিলে ধরে আমাকে বাড়ি আসতে নিয়ে আসে, কারণ আমি এতটাই কান্নাকাটি করি। তো এই যে চলে গেল, এরপর থেকে শুরু হয়েছিল আমার প্যালপিটেশন, কান্নাকাটি, বুকে যন্ত্রণা, মাথায় যন্ত্রণা। কোনো রকমে বাড়ি এসেছি, বাড়ি এসে ঘরটাকে দেখে তো আরও আমার হালাত খারাপ হয়ে গেছে। সারা ঘর ফাঁকা, একটা মানুষের অপেক্ষায় শুধু। সারা ঘরটা দেখি মনে হচ্ছে সব সময়তেই ধরো এই যে বিছানা, এখানে বিছানা বাঁধতাম, এখানে শুতাম, এখানে বসতাম, এখানে গল্প করতাম। সারা দেওয়ালে দেওয়ালে মানে ওর স্মৃতিগুলো জড়িয়ে যাচ্ছে। মানে ঘরের মধ্যে থাকতে পারছি না, এত কষ্ট হচ্ছে। অনেকটা নিজেকে সামলালাম, তারপরেও সামলানো কি যায় বলো? যায় না। তাও আমাদেরকে স্ট্রং হতে হয়। কী করব, স্ট্রং হওয়া ছাড়া কোনো উপায় যে নেই। আমি ভেঙে পড়ি তাহলে আমায় সামলাবে কে? আর কাজও তো আছে, আমার কাজগুলো করবে কে? আর আমাকে সামলানোর মানুষটাই আমাকে ছেড়ে অনেকটা দূরে চলে গেল। এখন আমাকে নিজেকে নিজেই সান্ত্বনা দিয়ে সামলে রাখতে হবে, স্ট্রং করে রাখতে হবে।
এছাড়া তো আর কোনো উপায় নেই। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর রাতে খাওয়া দাওয়া কিছু করিনি আমি, কারণ ভালো লাগছিল না, তাই শুয়ে পড়েছিলাম। Good night.